Vlog. তো তোমরা সবাই এই চ্যানেলে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর অনেক অনেক ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসা নিয়ে যাও। তোমাদের সকলকে আমার আন্তরিক ভালোবাসা ও প্রণাম, ঠিক আছে? তো ছোটদেরকে ভালোবাসা ও বড়দেরকে প্রণাম নিয়ে শুরু করছি আমি এই লাইভটা। তো সকলকে অনেক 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 আমার পক্ষ থেকে ভালোবাসা। তো সকলে একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। তো তোমাদের ভালোবাসায় আজ আমি অনেক দূর এগিয়ে যেতে পেরেছি, আরও ভালোবাসা দিলে এগিয়ে যেতে পারবো। তো চলে এসো সবাই।
হ্যালো, কেমন আছো তোমরা? আমি চলে এসেছি। শুভ দুপুর। তা সবাইকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। Thank you so much.
দুষ্টু মিষ্টি বন্ধু সবাই একটু জয়েন হয়ে যাও, তোমাদের ভালোবাসা।
সবাই সবাই তোমাদের ভালোবাসায়।
তু হ্যাঁ মেরে
একটু সবাই সকলে একটু জয়েন্ট হয়ে যাও, সব বন্ধুকে জানাই একটু সবাই জয়েন্ট হয়ে যাও।
বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা।
বেশি বেশি লাইক কমেন্ট লাইক করে দেবে তোমরা সব বন্ধুকে জানাই।
তো একজন জয়েন হয়েছে বন্ধু, একটু কমেন্ট করো, তুমি কেমন আছো একটু বলো।
কেমন আছো বলো, একটু জয়েন্ট হচ্ছ।
চলে গিয়েছে।
সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ প্লিজ। একটু যারা সবাই যারা আছো সবাই একটু জয়েন্ট হয়ে যাও।
Welcome to my channel Rekha Vlog. Rekha Vlog চ্যানেলে আমার একটা ভিডিও পোস্ট হচ্ছে, দেখো। হয়নি কেউ একটা।
হ্যাঁ, দাঁড়িয়ে থাকতে পারছি না, হাত নিচে দাঁড়িয়ে থাকা যাবে।
চাটনি আছে বসুন। তো চলো বন্ধুরা, একটু সাপোর্ট লাইক কমেন্ট করে।
সবাই একটু চলে এসো। Thank you so much, thank you, অনেক অনেক ভালোবাসা।
একজন জয়েন হয়েছে, অনেক অনেক ভালোবাসা।
সবাই একটু জয়েন্ট হয়েছো, অনেক অনেক ভালোবাসা।
কেমন আছো একটু বলো বন্ধু, কেমন আছো? শুনতে পাওয়া যাবে না, না এখান থেকে?
হ্যাঁ, শুনতে পাওয়া যাবে তো। একটা লাইক করে দিয়েছে সেই বন্ধু, তা সেই বন্ধুকে জানায় অনেক অনেক ভালোবাসা।
অনেক অনেক ভালোবাসা, অনেক
Thank you so much, thank you.
অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে।
কেমন আছো বন্ধু?
Thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you.
অনেক ভালোবাসা সকলকে আমার চ্যানেলে আসার জন্য। তো একটা করে comment করো।
Rekha blog ID, সবাই রেখা ব্লগ চ্যানেলে, ইউটিউব চ্যানেলে সবাই স্বাগত। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা নিয়ে শুরু করছি লাইভ।
বড়দেরকে প্রণাম, ছোটদের ভালোবাসা। লাইভটা শুরু করছি। তা তোমরা সকলেই একটু সবাই কমেন্ট করো, লাইক করো। বন্ধু বলে কথা, তোমরা সবাই একটু চলে এসো। আর একটু সবাই আমার ভালোবাসা দিও, আমি তোমাদেরকে ভালোবাসা দিচ্ছি। আর ভালোবাসা না দিলে বন্ধু হওয়া যায় না, ভালোবাসাটা পেতেই হবে। আর সবাই একটু, সবাই সবাই একটু চলে এসো। বসে পড়ি, বন্ধুগুলো সবাই চলে যাচ্ছে কেন?
বারবার ওরকম করলে হয়। একটু কমেন্ট করো বন্ধু। পাঁচজন বন্ধু আছে, একটাও কি কমেন্ট করা যাচ্ছে না, না করা হচ্ছে না বলো? একটু কমেন্ট করো, একটু বলো সবাই।
একটু কমেন্ট করো। তুমি তো
ভিডিওগুলো কেমন লাগছে একটু বলবে, ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করে দেবে। কেমন ধরনের ভিডিও দেখতে চাইছো একটু সবাই কমেন্ট করে জানাও, সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব।
সেটা কন্টেন্টে ভিড় দেবো সেখানে।
বলছে হাই হাই বন্ধু, কেমন আছো? একটু কমেন্ট করে বলো কেমন আছো।
একটু কমেন্টে জানাও কেমন আছো বন্ধু। দিয়েছে প্রণাম।
তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধু, তোমরা না থাকলে আমরা এত দূর এগোতে পারতাম না। তো তোমাদের ভালোবাসায় আজকে আমরা এই পর্যায়ে আসতে পেরেছি। তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
Thank you so much. Hello hi, কেমন আছো বন্ধু? অনেকদিন পর দেখা হবে। আমার আজকে নতুন নতুন বন্ধু এসেছে, তা নতুন নতুন বন্ধুগুলো সবাই একটু জয়েন্ট হবে আর কমেন্ট করবে। আমার হাতে দাও দেখি, এখানে এখানে দাও।
ছবিটা কালো আসবে, ওই জন্য আমি এখানটাতে করেছি।
কালো আসবে না, কালো আসবে না, তো ভালো ছবি আসছে। একটু সবাই প্লিজ, সবাই।
বলছি।
দিদিমণি তুমি কেমন আছো? না গো, দিদিমণি হতে পারি নাই গো। আমি দিদি ভাই হতে পেরেছি, তোমাদের বন্ধু হতে পেরেছি। তা আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই একটু, সবাই সবাই সবাই। এটা কি দিয়েছে গো?
টপ ফ্রেন্ডস, যারা আমাদের টপ ফ্রেন্ডস, যারা প্রত্যেকদিন ভিডিও দেখে তাদের জন্য ওটা আসবে। অবশ্যই তুমি আমাদের প্রতিদিন ভিডিও দেখো, অনেক অনেক ভালোবাসা তোমাকে, অনেক অনেক অভিনন্দন।
অনেক Thank you so much. অনেক অনেক ভালোবাসা তো দিতেই হবে বন্ধু।
এত এ করলে হবে না, ফোনটা নেট চলবে না, এখনই নেট চলে যাবে তো বাস সব বন্ধ চলে যাবে। বলছি কি ম্যাডাম গো, কেমন আছো?
ম্যাডাম তাই
তোমাদের ভালোবাসাই আজ ম্যাডাম হতে পেরেছে বন্ধুরা। বলছে হাই হাই, কেমন আছো একটু বলো।
মেয়ের কথা দেখছো? Thank you so much. আমার বন্ধু প্রতিদিন আসে, তাই একটু লাইক
মা বাবা নয় দেখো চলে যাচ্ছে, ওই দেখো, হয় দেখো।
ও যাক গেল দিকে।
কেমন আছো একটু বলো।
একটু সবাই অনুষ্ঠানে সবাই যুক্ত হয়ে যাও।
ম্যাডামের কি দেখতে পাচ্ছি না, বল।
স্মাইলটা খুব সুন্দর গো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমার হাসিটা খুব সুন্দর বলছি।
তাই
একটু হেসে দেখিয়ে দিচ্ছি দেখো।
একটু লাইক করে দেবে বন্ধু, একটু লাইক করে দেবে। গরম, প্রচণ্ড গরম লাগছে, ফ্যানটা লাগাও না,
ফ্যান লাগালে শুনতে পাওয়া যাবে না।
শুনতে পাবো না। সত্যি তাই না? সবাই একটু জয়েন্ট হচ্ছে প্লিজ প্লিজ, একটু সবাই সবাই পাশে থাকবে গো। সবারই পাশে না থাকলে একটু সহযোগিতা পাবো না। তোমাদের পাশে অবশ্যই থাকতে হবে তোমাদেরকে। Continue, thank you so much.
হুম হুম হুম। তো আমরা লাইভ কি বলছে, কোন দেশে তো বৃষ্টি হচ্ছে?
কোন দেশে তো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হচ্ছে কোন দেশে? আমাদের দেশে বৃষ্টি হচ্ছে। তোর গরমটা ও না, আজকে বৃষ্টি হলেও গরম পড়েছে প্রচণ্ড। আবার মানে রোদ্র খানিকটা কিছুটা রৌদ্র বেরোলো তো, তার জন্যে আবার আমাদের এখানে থেকে বহরমপুর
ধার
বরফ
উল্টো পড়ছে। বলছে আমাদের এখান থেকে বহরমপুর ধার নিয়ে যাও। বলছে ধার নিয়ে যাও, বৃষ্টি, ওদিকে বৃষ্টি হচ্ছে হয়তো।
তাই thank you so much, thank you. হ্যাঁ, আমার প্রচণ্ড গরম লাগছে, তাই বৃষ্টি এখনো হয়নি গো, তাই বলছি। একটু সবাই প্লিজ সাপোর্ট।
কেমন আছো বন্ধু একটু কমেন্ট করো। বাসুদেব, বাসুদেব বন্ধু একটু কমেন্ট করে জানাও।
বাসুদেব বন্ধু খুব সুন্দর আইডি, এটা খুব সুন্দর ভালো লাগছে, তাই এটা খুব সুন্দর হয়েছে।
ডিপিটা খুব সুন্দর হয়েছে, একটা like আমার তরফ থেকে, একটা লাইক
Thank you, thank you, like করে দিচ্ছে। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে, হ্যাঁ, সব ভিডিওগুলোতে একটু লাইক করে দেবে।
তোমার কি ইউটিউব চ্যানেল আছে? তাহলে একটু একটা কমেন্ট করে দিও তো, তারপর আমরা সেখানে যেয়ে কমেন্ট করে দেবো।
ইউটিউব চ্যানেল যদি আছে তাই আজ কমেন্ট করে দিও, আমরা সেখানে যেয়ে কমেন্ট করে আসবো। আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, তোমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে আসবো। আর ঘুম পাচ্ছে আমার।
বলছে দাদা দুটো এসি লাগানো।
দাদাকে বলবে দুটি এসি লাগানো। আচ্ছা, দুটি কানে বলবো, সব গোটাই বাড়িতে লাগিয়ে নেব।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাইক করে দিয়েছো।
দারুণ শুধু তাই, thank you so much.
আমরা মিট আপে গিয়েছিলাম জানো বন্ধুরা, ওখানে অনেক বন্ধুর সাথে দেখা হয়েছে।
আমি তো মাঝে মাঝে লাইক কমেন্ট করি আপনাকে। আচ্ছা, অবশ্যই করতে তো হবেই, বন্ধু বলে কথা, লাইক কমেন্ট করতে হবে না।
মিট আপে যে কাদের সঙ্গে দেখা হয়েছে একটু বলো।
মেটাবে যে এক মিঠুন দাদাভাইয়ের সাথে দেখা হয়েছে, অভিজিৎ দাদাভাইয়ের সাথে দেখা হয়েছে। আমরা মেটাবে গিয়েছিলাম, সেখানে মামুন দিদি ভাই আর বুদ্ধদেব স্যারের সাথে দেখা হয়েছে।
মামনদি, বুদ্ধদেব, বুদ্ধদেব,
জানো বুদ্ধদেব স্যারকে চিনো তুমি?
বুদ্ধদেব স্যার নয়, বুদ্ধদেব দা।
বুদ্ধদেব দাদাভাইকে চিনো তুমি? একটু ইউটিউব চ্যানেলে যে এখন স্বাগত যে মেটা মানে সবারই বাড়ি, মানে সবাই সকলকে বন্ধু করে নিচ্ছে, সব আমাদেরকেও সবাই বন্ধু করে নিচ্ছে। সেই বন্ধু আমাদের ওখানে দেখতে গিয়েছিলাম। আমাদেরকে খুব সুন্দর ভালো, খুব সুন্দর ব্যবহার তার, খুব সুন্দর। সেখানে আমরা গিয়েছিলাম, খুব আয়োজন করলো আমাদেরকে। আর প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। একটা মায়ের মন্দির রয়েছে, অভয়া মায়ের মন্দির, সেখানে খুব বড়, বিশাল বড় একটা মন্দির। মন্দিরটা দেখার মধ্যে এখান থেকে দেখতে মন হবে, এত সুন্দর মন্দিরটা, মন্দিরটা খুব সুন্দর। আর আমাদের খুব সুন্দর আয়োজনও করেছে ওখানে। আর এত এত বন্ধু এসেছিলো, তুলনা করা যায় না। বন্ধুগুলো সবার সাথে পরিচয় করা হলো আর আনন্দ করা হলো, খুব নাচ গান খুব সুন্দর করেছে।
তো তোমরা এখানে কবে আসবে ঘুরতে? বহরমপুর, আপনার কি বাড়ি বহরমপুর?
বাড়ি কি বহরমপুর? রামপুর বহরমপুর।
আপনার বাড়িটা একটু বলুন, তাহলে যাব।
একটু বলতে হবে কোথায় বাড়ি, বহরমপুর বাড়ি কোথায়? একটু যারা যারা আমার অনুষ্ঠানে যুক্ত হয়েছে একটু সবাই কমেন্ট করো। আর সবাই সকলের কাছে অনুরোধ, একটু সবাই আমার অনুষ্ঠান দেখার চেষ্টা করো। আরে গরম লাগছে রে সত্যি, তাই না?
ওইখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে গরমটা তো লাগে না। তোমার বাড়িটা একটু বলো বাসুদেব, তাহলে ওখানে যাব বেড়াতে, ভিডিও করতে যাব, বেড়াতে না, ভিডিও করতে যাব, তোমাদের বাড়ি যাব, ঠিক আছে?
বেড়াতে যাবো, বেড়াতে যাবো, ভিডিও করতে বেড়াতে যেয়ে ভিডিও করবো।
তু হ্যাঁ মেরে সিনে মে, তু হ্যাঁ মেরে সাঁসোঁ মে।
হুম। বাবান কোথায় রয়েছে?
বাবান এখানে নেই। চারজন বন্ধু এসেছে, তো সকলে কেমন আছো একটু বলো।
সবাই একটু আমাকে মানে মানে 16-17 জন বন্ধু চলে এসেছিলো প্রথমে, তারপরে আর বন্ধুগুলো সবাই চলে গেল। আর বন্ধু, আমি থাকি দিল্লিতে, দিল্লিতে ঘুরে যাই, বৃন্দাবনে আমি ঘুরে যাই। আচ্ছা, দিল্লিতে থাকো, বৃন্দাবনে থাকো, আচ্ছা তাই।
তো অবশ্যই যাব তোমাদের বাড়ি, দিল্লি, বোম্বাই, মেদিনীপুর, বাঁকুড়া, যেখানে হোক সেখানে যাব।
যেখানে আছে মেদিনীপুর। হুম,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিল্লি, ও ঠিক আছে, তাহলে দিল্লি যাব।
যাবো যাবো।
কবে যাবে বলো একটু দিল্লি? এই তো কয়েকদিনের মধ্যেই বুকিং করছি, সিট যাচ্ছি।
হুম,
এগুলো নতুন কিছু দিয়েছে।
হয়তো কোনোদিন ভুলে যাব তুমি, ভুলতে কি পারবো তোমায়। দিল্লি এসো, বৃন্দাবন ঘুরিয়ে দেবো। আচ্ছা,
দিল্লিতে বৃন্দাবন নেই তো? দিল্লিতে আছে বৃন্দাবন? দিল্লিতে তো বৃন্দাবন নেই, আমি প্রথম শুনলাম দিল্লিতে। উড়িষ্যাতে আছে হয়তো বৃন্দাবন, না কোথায় আছে মনে নেই।
বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়,
গরম লাগছে না, একটু বাইরে বেরো, আমার ভালো লাগছে না, খুব গরম লাগছে।
বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, রাধা রানী প্রেমের দুনিয়া, রাধা রানী প্রেমের দুনিয়া বৃন্দাবন।
একটু মেঘলা আকাশটা দেখো বন্ধু, কেমন আমাদের এখানে মেঘ করেছে, একটু দেখো। দেখো এত সুন্দর আজকে মেঘটা লাগছে, কি বলবো, এত সুন্দর মেঘটা দেখো, কত সুন্দর লাগছে মেঘটা। এত সুন্দর মেঘ কোনোদিন দেখেনি কেউ। আর দেখো শুনে মেঘটা কত সুন্দর লাগছে এখানে। আর ক্যামেরাটা দেখো, ক্যামেরাতে ক্যামেরাতে মেঘটা কত সুন্দর লাগছে দেখো,
হ্যাঁ, দারুণ সুন্দর লাগছে, দারুণ দারুণ, কত সুন্দর লাগছে।
কত সুন্দর লাগছে মেঘটা বন্ধুরা।
দেখে মনে হচ্ছে মহাদেব আছে।
তেরি সাঁসোं में
আমার ঘুম পাচ্ছে
तू है मेरे सांसों में, तू है मेरे सीने में। চলো let's go. কেমন আছেন বলুন একটু। ঘুম পাচ্ছে বলছে, দেখুন ঘুম এসেছে, ঘুম।
ঘুম পাচ্ছে।
ছবিটা না এত খারাপ হচ্ছে। দিল্লি থেকে 4 ঘন্টা আগে। ও ঠিক ওইদিকেই হবে হয়তো, জানি না আমরা। বৃন্দাবন যাওয়ার শখ আছে, বৃন্দাবন চলে যাবো আমরা একবারে।
বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, রাধা রানী প্রেমের দুনিয়া।
বাইরে না, ছবিটা তো খারাপ আসছে, কোয়ালিটি খারাপ আসছে না, ছবিটা ভালো আসছে না।
না না, এখন পারছি না, যেতে পারছি না সত্যি তাই না।
তু হ্যাঁ মেরে সাঁসোं মে।
সবাই একটু অনুষ্ঠানে সবাই যুক্ত হয়ে যাও, সবাই সকলে সকলে একটু যুক্ত হয়ে যাও।
অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে।
তুই বল, তুই বল, আমি আর ঘুম পাচ্ছি, শুয়ে পড়ি।
কি বলছে?
ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। तू है मेरे सांसों में, तू है मेरे सीने में। ঘুম পাচ্ছে সত্যি তাই। তিনজন বন্ধু এসেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুগুলোকে। তো চ্যানেলে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। তো ঘুমিয়ে পড়ছে দেখছো বন্ধু, কি বলবো আর কিছু বলার নেই। ভেরি নাইস, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thanks, thank you, thank you. একটু কমেন্ট করো বন্ধুরা, তিনজন এসেছো। বৃষ্টি পড়ছে নাকি? হরে কৃষ্ণ নাম দিল জয় বলরাম, রাখাল রাজা নাম দিল ভক্তের শ্রীরাম।
বৃষ্টি পড়ছে তো। হরে কৃষ্ণ নাম দিল বলরাম, নাম দিল শ্রীরাম।
তিনজন জয়েন হয়েছো, একটু কমেন্ট করো বন্ধুরা প্লিজ। বুঝতে পারছি না ছবিটা, একটু তুমি সামনে এসো প্লিজ।
আমার ঘুম পাচ্ছে বুঝলে, আজকে 20 মিনিট করতে হবে না, পারছি না, প্রচণ্ড ঘুম পাচ্ছে গো, ঘুম হয়নি আজকে, ঘুম আসছে।
25 মিনিট করলাম। তু হ্যাঁ
যশোদা নাম জাদু বাঁচা ধন, এখন না জানা মধুসূদন। সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই সকলের কাছে অনুরোধ, সবাই একটু যুক্ত হয়ে যাও। সব বন্ধুদেরকে জানাই অন্তর শুভেচ্ছা ভালোবাসা।
এত ঘুম পেয়েছে।
আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, তুমি এই কথা বলে না লাইভ শেষ করে দিলে তুমি আমাকে একখানি ঘুমোতে দাও। হ্যাঁ
দেখো ঘুমিয়ে যাচ্ছে বন্ধু, দেখছো কি বলবো, একে কিছু বলার নেই, ঘুমিয়ে পড়ছে। আয় রে ঘুম যায় রে ঘুম বাগদি পাড়া দিয়ে, আমাদের ছেলে ঘুমোলো জালি মুড়ো দিয়ে। ঘুমিয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে। দেখো বন্ধু, চারজন বন্ধু এসেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে জয়েন হওয়ার জন্য। তো তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও।
মানে ভিডিওগুলো কেমন লাগছে একটু বলবে, ভালো লাগলে কমেন্ট করবে। এইখানে ঘুমিয়ে যাও গা, পেছন দিকে ক্যামেরা থাকবে। দেখো গাছগুলো একটু দেখে নাও, ক্যামেরাটা একটু দেখি না। তো বন্ধুরা দেখো বাড়ির চারিপাশটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। দেখি আকাশটা আজকে দারুণ সুন্দর লাগছে। তো বন্ধুরা একটু জয়েন হয়ে যাও প্লিজ। কেমন আছো বন্ধুরা একটু কমেন্ট করো। তিনজন বন্ধু এসেছো, একটু কমেন্ট করে জানাও কেমন আছো। तू है मेरे सीने में हर पल पल का। কমেন্ট করো একটু বন্ধুরা, কমেন্ট করো। তো আমরা গিয়েছিলাম মিটআপে, তো মিটআপে গিয়ে অনেক মানুষের ভালোবাসা পেয়েছি। আমি ভাবতেই পারি না যে এত ভালোবাসা পাবো মানুষের, আমার ভাবা ছিল না। তো প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, অনেক অনেক ভালোবাসা দিয়েছে সকলে আমাদেরকে। অনেক ছবি তুলেছি, অনেক ডান্স করেছি, মজা করেছি। তো তোমাদের সঙ্গে সকলের সঙ্গে সেটা শেয়ার করব। এবং মামন্দি ও বুদ্ধদেব ভাইয়ের জন্য আমরা ওখানে গিয়েছিলাম, তো তারাও আমাদেরকে খুব ভালোবাসা দিয়েছে। মিঠুনদা এসেছিলো, মিঠুনদাও খুব ভালোবাসা দিয়েছে। সকলের সাথে আমাদের আলাপ হয়েছে, অনেক পরিচয়, কথাবার্তা, অনেক গল্প করেছি। বিষ্ণুপুর মিটআপে গিয়েছিলাম আমরা, অভয়াতলাতে বিষ্ণুপুর, রামপুরহাট বিষ্ণুপুর মিটআপে গিয়েছিলাম। তো অনেকের সাথে দেখা হয়েছে আমাদের। তো ওইগুলো, সেই পোস্টগুলো পাবে হচ্ছে আমার ফেসবুক আইডিতে, Rekha Vlog ফেসবুক আইডি তে পাবে। ওই যে আমরা সব নাচ করেছি, গান করেছি, ওই ভিডিওগুলো সব ফেসবুক আইডিতে পাবে। Rekha Vlog, হলুদ কালারের একটা শাড়ি পরে আছে, ওই Rekha Vlog চ্যানেলে তোমরা সব ওই নাচটা সব পেয়ে যাবে। কারণ ইউটিউবে তো আমরা নাচ করি না, কমেডিয়ান ভিডিও করি, তার জন্য এখানে তোমরা নাচগুলো পাবে না। তো ওইখানে সব পেয়ে যাবে, নাচ গান, কতজনের সঙ্গে দেখা হয়েছিল, কত কিছু মজা করেছে এবং অন্যান্য অনেক জিনিস পেয়ে যাবে ওখানে। সেখানে আমরা অনেক ভালো ভালো কন্টেন্ট দিয়ে ভিডিও বানাই, তো ওগুলো সব পেয়ে যাবে।
তো সবাই ঝটপট একটু দেখে চলে আসো আমার চ্যানেলে। তো আর কি বলবো, তোমরা সবাই দেখে চলে আসো। ভালো লাগলে একটা করে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে ভিডিওগুলো। আমরা তো অনেক কষ্ট করে ভিডিও বানাই, বাড়িতে অনেক কাজকর্ম করার পর, রান্না বান্না করার পর একটু ফাঁকা টাইম পেয়ে সেখানে তখন আমরা ভিডিওটা বানাই। তো তখন আমাদের টাইমটা একটু কমই থাকে হাতে, তাও ভিডিওগুলো বানাই। তো মিট আপে গিয়েছিলাম আমরা, সেখানে খুব আনন্দ করেছি। তো এইসব ছোটোখাটো জিনিস নিয়ে আমাদের ওখানে ভিডিওগুলো বানাই। তো চলো তোমরা সবাই দেখে নিও। কি খাওয়া দাওয়া হলো ম্যাডাম? হ্যাঁ, খাওয়া দাওয়া করে এই তো বসে আছি, তার জন্য তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে এলাম। ওখানে আমার একটা দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। দিদিভাইয়ের একটা নাম হচ্ছে ঝুমা। তো সে এত ভালো, এত ভালো যে আমাকে এত মানে ফোন করছে, ভালোবাসা দিচ্ছে প্রত্যেক দিন, তো কি বলবো, খুব ভালো দিদিভাই। তো আমাদের এখান থেকে বাড়ি থেকে এই দেখো ছোটো মেয়েগুলো পড়াশুনো করতে যাচ্ছে হয়তো, তো এক্ষুনি বাড়ি এলো, তারপর আবার পড়াশুনো করতে যাচ্ছে। তুমি কেমন আছো বাসুদেব একটু বলো। তুমি খাওয়া দাওয়া করে নিয়েছো, তারপর কি করেছো না করেছো একটু বলো। তোমার বাড়ি কোথায় একটু বলো। আর যে সকল বন্ধুগুলো আমার নতুন হয়ে আছে তারা একটু সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। আর যারা আমার আগে থেকেই বন্ধু আছে তাদেরকে তো অনেক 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 ভালোবাসা, তারা তো আমার সব ভিডিও দেখে। যারা নতুন তারা একটু ভিডিওগুলো দেখো আর একটা করে লাইক কমেন্ট করে দিও, যাতে তোমাদের লাইক কমেন্টে উৎসাহিত হতে পারি। তো আজকের মতো এখানে লাইভটা শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, আর আমি আসছি, সকলে চলে এসো কিন্তু। হ্যাঁ, টাটা, বাই। আজকের মতো এখানে লাইভটা শেষ করলাম।